লেখিকা সুদেষ্ণা পাল ভট্টাচার্যর প্রিয়বন্ধু। নমস্কার কলকাতা, আপনারা শুনছেন একশো পাঁচ পয়েন্ট সাত শহর এফ এম, সাথে আমি সাহানা, আর শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্পের সফর। যারা প্রথমবার আমার অনুষ্ঠান শুনছেন তাদের বলি, এই সামনের এক ঘন্টা আপনি আমার সাথে এক নতুন গল্পের সফরে যাবেন। না, কোনো রূপকথার গল্প না, বরং আমার আপনার মতো এই শহরের বুকে বেঁচে থাকা সাদা কালো মানুষদের গল্প বলবো আপনাদের। হয়তো দেখবেন এই গল্প আপনারই বা আপনার জীবনের ঘটে যাওয়া কোনো ঘটনার। তাহলে শুরু করা যাক। হুম, আজ কি নিয়ে গল্প বলি বলুন তো? আচ্ছা, কদিন পরেই তো ফ্রেন্ডশিপ ডে, কেননা আমার আজকের গল্পটা বন্ধুত্ব নিয়েই হোক, তবে একটু অন্যরকম। আজ হোক হারানো বন্ধুত্বের গল্প। কোথাও একটা পড়েছিলাম যে শুধুমাত্র মৃত্যুই আমাদের প্রিয় মানুষগুলোকে আমাদের থেকে কেড়ে নেয় না, অনেক সময় আমরা নিজেরাও জ্ঞানে অজ্ঞানে আমাদের কাছের মানুষগুলোকে হারিয়ে ফেলি। তাই আজ তেমন একটা গল্প হোক। ধরা যাক আজকের গল্পের নাম প্রিয়বন্ধু। চলুন তাহলে বেরিয়ে পড়ি গল্পের সফরে। তাহলে তুই আসবি না রঞ্জনা? এটাই তোর শেষ কথা? না রে তোরা, আমি তো বললাম আমার হবে না। তুই তো জানিস আমার মেয়েটার চোখের প্রবলেমটা আরো বেড়েছে, তার উপর আবার শাশুড়ি মার শরীরটাও কদিন ধরে ভালো নেই। এদের দুজনকে একা ফেলে আমি যাই কি করে বল? আমি জাস্ট ভাবতে পারছি না, এই সেই রঞ্জনা যে একদিন নন্দিতা বলতে পাগল ছিল, সে নার্সারি থেকে তোদের দুজনের বন্ধুত্ব সারা স্কুলে আইডল ছিল, আর আজ এতদিন বাদে যখন নন্দিতা কলকাতায় ফিরে এসেছে এতটা অসুস্থ হয়ে, তুই একবারও হাসপাতালে যাবি না ওর সাথে দেখা করতে? আমরা পুরনো বন্ধুরা সবাই যাচ্ছি, শুধু তুই যাবি না? তুই এখনো বাচ্চাদের মতো অভিমান দেখিয়ে যাবি? অভিমানের কথা আসছে কোথা থেকে তোরা? বললাম তো সারাদিন এত কাজ থাকে। শোন, আমায় তুই কাজ দেখাস না, তোর ইচ্ছেটাই নেই। আমি জানি না তোদের মধ্যে কি এমন হলো যে হঠাৎ করে সমস্ত যোগাযোগ শেষ করে দিলি, কিন্তু আজ অন্তত সব ভুলে একবার আসতে পারতিস। যাই হোক, যা ভালো বুঝিস করিস, রাখছি এখন। রাগ করে তোরা ফোনটা রেখে দেবার পর রিসিভারটা হাতে নিয়ে বসে রইল রঞ্জনা। নন্দিতা আজ কতদিন বাদে এই নামটাও শুনলো, অথচ একটা সময় ছিল যখন এই নামটা ওর জীবনের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল। সিনেমার ফ্ল্যাশব্যাকের মতো পুরনো স্মৃতিগুলো একের পর এক চোখের সামনে ভেসে উঠছিল। উনিশশো বাহাত্তর সালের অগস্ট মাসের এক বর্ষণ মুখর সন্ধ্যা, কলকাতার বিখ্যাত সেন্ট অগাস্টিন স্কুলের বিশাল বড় হলঘরটায় বার্ষিক অনুষ্ঠান চলছে।
সঞ্চালকের ঘোষণায় একটা ক্লাস সেভেনের মেয়ে গুটি গুটি পায়ে স্টেজের মাঝে এসে দাঁড়ালো। নিচের দিকে তাকিয়ে দেখলো একদম প্রথম সারিতে বসে ওদের প্রধান শিক্ষিকা, সহ প্রধান শিক্ষিকা আর আজকের প্রধান অতিথিরা সবাই আগ্রহে ওর দিকে চেয়ে আছে। কিছু দূরে দাঁড়িয়ে ওর বাবা মা হাত তুলে ওকে শুভেচ্ছা জানালো, কিন্তু মেয়েটার চোখ দুটো অন্য কাউকে খুঁজছিল। এত অজস্র কালো মাথার ভিড়ে যাও কিছুতেই খুঁজে পাচ্ছিল না। আজ ওর জীবনের প্রথম একক পারফরমেন্স। ও পারবে তো গানগুলো সব ঠিক মতো গাইতে? গলাটা ভয়ে শুকিয়ে আসছিল, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল এই বুঝি মাথা ঘুরে পড়ে যাবে। আর ঠিক তখনই স্টেজের উইংসের পাশ থেকে একটা গলা শুনতে পেল, ওই বোকার মতো দাঁড়িয়ে আছিস কেন, শুরু কর গান। তুই পারবি নন্দিতা, জাস্ট ফাটিয়ে দে আজকে। ঘাড় ঘুরিয়ে দেখলো উইংসের পেছনে দাঁড়িয়ে মুচকি হাসছে রঞ্জনা। হঠাৎ করে সমস্ত ভয় কেটে গেল নন্দিতার। হারমোনিয়ামের সুর ধরলো, আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা, প্রাণের মাঝে আয়, পুরনো সেদিনের কথা ভুলবি কি রে হায়। সারা হল হাততালিতে ফেটে পড়ল আর ছুটে এসে রঞ্জনা জড়িয়ে ধরল নন্দিতাকে। উফ, কি দারুণ গাইলি রে। রঞ্জনা আর নন্দিতা যেন টাকার এপিট ওপিট। নন্দিতা যতটা শান্ত, ভীরু, চাপা, রঞ্জনা ততটাই দুরন্ত, উচ্ছল, জেদি। তাই তাদের বন্ধুত্বটাও ছিল নদীর মতো, কখনো উদ্দাম বাঁধ ভাঙা, আবার কখনো শান্ত, স্নিগ্ধ, কিন্তু ভীষণ স্বচ্ছ। নার্সারিতে প্রথম দেখা দুজনের, আধো আধো কথার দুটো ছোট্ট ফুলকে কেউ এক বেঞ্চে বসিয়ে দিয়েছিল। তারপর কি করে যে ওদের বন্ধুত্ব হলো তা আজ আর মনে নেই রঞ্জনার। নার্সারি থেকে প্রাইমারি, সেকেন্ডারি, কলেজ, একটার পর একটা জীবনের গণ্ডি পেরোবার সাথে সাথে ওদের বন্ধুত্ব আরো গাঢ় হলো। একসাথে পড়াশোনা থেকে শুরু করে দিদিমণির বকা খাওয়া, স্কুল কেটে সিনেমা দেখা, প্রথম প্রেম পত্র লেখা, কিংবা একে অপরের জন্য সবার সাথে লড়াই করা, সব করতে পারতো ওরা। সুখে দুঃখে ছায়ার মতো দুজনে দুজনের পাশে থাকতো। বন্ধুরা ইয়ার্কি মেরে বলতো উত্তম সুচিত্রার জুটি। যাই হোক, সময়ের সাথে সাথে দুজনের ছাত্রী জীবন শেষ হলো। সাধারণ মধ্যবিত্ত ঘরের মেধাবী মেয়ে নন্দিতা কলেজ শেষ করে লেগে গেল সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে। আর আজীবন পড়াশোনায় টেনে টুনে পাশ করে রঞ্জনা মেতে উঠল ওর শখের নাচের অনুষ্ঠান নিয়ে। অবশ্য বড়লোক বাবার একমাত্র মেয়ে রঞ্জনা কোনোদিন চাকরি করবে কেউ আশাও করেনি। আস্তে আস্তে দুজনের মধ্যে যোগাযোগ কমতে লাগলো। প্রথম প্রথম রঞ্জনা নিজেই নন্দিতার সাথে যোগাযোগ রাখত, কিন্তু নন্দিতা তখন চাকরির পরীক্ষায় এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে ও তেমন সময় দিতে পারত না। আসলে ছেলেবেলাতেই বাবাকে হারানোর পর মাথার উপর এত দায়িত্ব ওকে পাগল করে দিত। যেভাবে হোক একটা চাকরির ভীষণ দরকার ছিল ওর। সেদিন ছিল আটই মে। টিউশনি সেরে বাড়ি ফিরতে ফিরতে নন্দিতার একটু দেরি হয়ে গিয়েছিল।
বাড়িতে ঢুকতেই মার গলা পেল। ওর ঘরে কার সাথে যেন হেসে হেসে কথা বলছে। ওকে ঢুকতে দেখে বললেন, কি রে এত দেরি হলো কেন? দেখ তো রঞ্জনা সে কতক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করে বসে আছে। রঞ্জনা আজ কিন্তু খেয়ে যাবি, গরম গরম লুচি করে দিচ্ছি। উফ কাকিমা, তাহলে তো একদম জমে যাবে। আমরা দু বন্ধু কতদিন বাদে একসাথে খাবার খাবো। রঞ্জনার কথা হেসে নন্দিতার মা বেরিয়ে গেলেন। টেবিলের ওপর হাত ঘড়িটা খুলে রাখতে রাখতে নন্দিতা রঞ্জনার দিকে তাকিয়ে বলল, তারপর কি মনে করে মহারানী, কতক্ষণ এসেছিস? তা হবে কিছুক্ষণ। রঞ্জনার গম্ভীর গলাটা শুনে নন্দিতা বুঝল ঝড় আসন্ন। পেছন থেকে রঞ্জনার গলাটা জড়িয়ে ধরে বলল, প্রিয় বন্ধু আমার, রাগ করেছেন? ছাড় তো, আর প্রিয় বন্ধু বলে মানাতে হবে না। তুই তো আমাকে ভুলেই গেছিস এখন। সারাদিন সবকিছুর জন্য তোর সময় থাকে, আর আমার বেলাতেই তোর যত কাজ। দুদিন সিনেমা যাবি বলেও লাস্ট মোমেন্টে ক্যান্সেল করলি। এমনকি আমার লেখা সব চিঠিগুলোরও আজকাল উত্তর দিস না। কি ভেবেছিস সবসময় এভাবে প্রিয় বন্ধু বলে ডাকলেই আমার রাগ পড়ে যাবে? আহ, রাগ করে না প্রিয় বন্ধু। আচ্ছা শোন, সুচিত্রা কি তার উত্তমকে ভুলতে পারে? মান ভাঙানোর চেষ্টা চালিয়ে যায় নন্দিতা। তাই? তাহলে বলতো কাল কি? কাল? কাল আবার কি? আরে হ্যাঁ, কাল তো রবীন্দ্র জয়ন্তী। ব্যাস, আর কিছু না? রঞ্জনা লাল হয়ে যাওয়া মুখটা উপভোগ করে নন্দিতা। আর কি হবে? ও হ্যাঁ, কাল একটা মুটকির প্রথম বড় নাচের অনুষ্ঠান আছে মহাজাতি সদনে। তোর মনে ছিল? এতক্ষণে হাসি ফোটে রঞ্জনার মুখে। তোর জীবনের এত বড় একটা দিন আর আমার মনে থাকবে না ভাবলি কি করে? দেখবি সেই স্কুলে যেমন তুই স্টেজের পেছন থেকে আমায় উৎসাহ দিতিস, কাল আমি দেব। সত্যি তুই ঠিক আসবি তো নান্দু? আমার পাশে থাকবি তো? আমার খুব ভয় করছে রে। বোঝো, এ তো ভূতের মুখে রাম নাম। তোর মতো ডাকাবুকো মেয়েরও ভয় করে তাহলে? অবশ্য আমারও একটা কথা ভেবে ভয় করছে। কি রে? মুখটা সত্যি ছোট হয়ে যায় রঞ্জনার। আসলে স্টেজের কথা ভেবে ভয় হচ্ছে, একটা হাতি নাচবে তো ভেঙে না যায়। কথাটা বলে ছুট লাগায় নন্দিতা। তবে রে দাঁড়া, তোর হচ্ছে। রঞ্জনাও ছুটে এসে ওর পিঠে দুম করে একটা কিল মেরে বলে, আমি হাতি? তাহলে তুই কি? যা পটল চেরা চোখ, আস্ত গরু তুই একটা। কাল যদি না আসিস এই হাতির সাথে আড়ি হয়ে যাবে কিন্তু বলে দিলাম। দুজনের খুনসুটিতে সেই ছোট্টবেলার দিনগুলো ফিরে আসে। পরদিন সারাটা বিকেল নন্দিতার জন্য অপেক্ষা করলো রঞ্জনা। একসময় বিকেল গড়িয়ে সন্ধে হলো। আস্তে আস্তে লোক আসতে শুরু করলো। ভরে উঠল মহাজাতি সদনের প্রেক্ষাগৃহ। শিশুদের কিছু নাচের অনুষ্ঠান হলো প্রথমে, তারপর হলো গুটি কয়েক রবীন্দ্রসঙ্গীত আর আবৃত্তি। এবার শুরু হচ্ছে আজকের প্রধান আকর্ষণ নৃত্যনাট্য শ্যামা। সঞ্চালিকার ঘোষণা শেষে রঞ্জনা যখন স্টেজের পেছনে এসে দাঁড়ালো তখন ঘড়িতে বাজে সাড়ে আটটা।
মা, নন্দিতা আসেনি এখনো? পাশে দাঁড়িয়ে থাকা মাকে জিজ্ঞাসা করলো রঞ্জনা। না রে, ওকে তো দেখিনি। যাই হোক, তুই এখন এসব ভাবিস না, খুব মন দিয়ে নাচ। ও নিশ্চয়ই কোনো কাজে আটকে পড়েছে, ঠিক এসে যাবে। মেয়ের অস্থির মন খুব ভালো করে বুঝতে পারছিলেন রঞ্জনার মা। শুরু হলো নৃত্যনাট্য শ্যামা। নিজের সমস্তটা উজাড় করে নাচছিল রঞ্জনা, কিন্তু বারবার স্টেজের উইংসের পাশে চোখ চলে যাচ্ছিল। মনে হচ্ছিল এই বুঝি নন্দিতা ওই ফাঁকা জায়গাটায় এসে দাঁড়াবে, ফিসফিস করে বলবে, প্রিয় বন্ধু আমার, খুব ভালো করে নাচ, জাস্ট ফাটিয়ে দে আজ। কিন্তু না, শেষ পর্যন্ত জায়গাটা ফাঁকাই থেকে গেল, কথা রাখলো না নন্দিতা। সপ্তাহখানেক পরে ডাকে রঞ্জনার নামে একটা চিঠি আসে। নন্দিতার লেখা, প্রিয় বন্ধু, জানি ভীষণ রাগ করে আছিস আমার ওপর, সেদিন যেতে পারিনি বলে। বিশ্বাস কর, আমার যাবার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু ঠিক যখন তৈরি হয়ে বেরোতে যাব তখনই শুনলাম আমাদের পাশের বাড়ির সোনা ঠাকুমার হার্ট অ্যাটাক হয়েছে। তুই তো জানিস সোনা ঠাকুমার নিজের বলতে কেউ নেই, ছোটবেলা থেকে আমাকে নিজের নাতনির মতো ভাবে। এই খবর শোনার পর সঙ্গে সঙ্গে আমি পাড়ার কজন মিলে ওনাকে হাসপাতালে নিয়ে যাই, কিন্তু একটা রাতে জমে মানুষে টানাটানির পরও বাঁচানো গেল না জানিস। আর কি অদ্ভুত দেখ, তার পরের দিনই দিল্লি থেকে একটা চিঠি আসে। ওখানে যে স্কুলটা ইন্টারভিউ দিয়েছিলাম সেখানে চাকরিটা হয়ে গেছে, কিন্তু দুদিনের মধ্যে জয়েন করতে হবে। এত তাড়াতাড়ি কিভাবে এখানে সবকিছু গুছিয়ে মাকে নিয়ে দিল্লি যাব জানি না। হাতে এত সময় কম যে তোর বাড়ি গিয়ে যে দেখা করব সেটাও পারছি না। জানি না আমার এই চিঠি যখন তুই পাবি তখন আমি কলকাতায় থাকবো কিনা, কিন্তু যেখানেই থাকি জানবি আমাদের বন্ধুত্বটা থাকবেই। তোর সুখে না হলেও তোর দুঃখে তুই সব সময় আমায় পাবি। ভালো থাকিস, চিঠির উত্তর দিস। ইতি তোর নান্দু। চিঠিটা পড়ে দুমড়ে মুচড়ে ছিঁড়ে ফেলে রঞ্জনা। এভাবে চলে গেল নন্দিতা, যাবার আগে একবারও দেখা করলো না, শুধু একটা চিঠি দিয়েই দায় সেরে নিল। ঠিক আছে, তাহলে এবার থেকে রঞ্জনাও জানবে ওর কোনো বন্ধু নেই। নন্দিতা বলে ওর কোনো দিন কোনো বন্ধু ছিল না। বন্ধুত্ব, ভালোবাসা, সম্পর্ক সব সব মিথ্যে। এতদিনের জমে থাকা রাগ, অভিমান এক বুক ভাঙা কান্না হয়ে বেরিয়ে এলো। তারপর কেটে গেছে প্রায় দশটা বছর। সেদিনের সেই ডাকাবুকো রঞ্জনা আজ ঘোরতর সংসারী। স্বামী, শাশুড়ি, একমাত্র কন্যা সন্তান নিয়ে রোজ হলুদ লঙ্কার হিসাব রাখে। স্বামী হিসাবে সমুখ খারাপ না, আসলে নন্দিতা চলে যাবার পর রঞ্জনার জীবনে একটা শূন্যতার সৃষ্টি হয়েছিল। নন্দিতার এইভাবে চলে যাওয়াটা কিছুতেই ও মন থেকে মেনে নিতে পারেনি। প্রথম প্রথম ওর থেকে কোনো জবাব না পেয়ে নন্দিতা অনেক চিঠি লিখত, এমনকি বার কয়েক ফোনও করেছিল, কিন্তু রঞ্জনা কথা বলেনি একবারও। নানা অজুহাতে এড়িয়ে গেছে। অবশেষে একদিন নন্দিতাও যোগাযোগ বন্ধ করে দিল।
এক পুরনো বন্ধু মারফত জানতে পারল নন্দিতা নাকি বিয়ে করে আমেরিকা চলে গেছে। সেই সময় হঠাৎই ওর জীবনে এলো সমুখ। কলেজের এক বন্ধুর বিয়ের প্রথম আলাপ আস্তে আস্তে বন্ধুত্ব থেকে ভালোবাসায় পরিণত হলো। কিন্তু বড়লোক বাড়ির একমাত্র মেয়ের সাথে একজন সাধারণ বেসরকারি কেরানির ভালোবাসা রঞ্জনার বাবা মা মেনে নিলেন না। বাড়ির অমতে ওরা রেজিস্ট্রি করলো। সমকের হাত ধরে গিয়ে উঠল ওদের মধ্যবিত্ত সংসারে। বড়লোকি স্বাচ্ছন্দ্য না থাকলেও অভাব ছিল না। সমকের মা ওকে নিজের মেয়ের মতো দেখতেন, আর শান্ত স্বভাবের সমকও ওকে বোঝার চেষ্টা করত। বছর ঘুরতে না ঘুরতেই ওদের মাঝে মিঠু এলো, ওদের একমাত্র মেয়ে। মিঠুকে পেয়ে আরো পরিপূর্ণ হলো ওদের সংসার। কিন্তু কথায় বলে মানুষের জীবন বড়ই অনিশ্চিত। মাত্র সাত বছর বয়সে স্কুলের সিঁড়ি থেকে হঠাৎ পড়ে গিয়ে মিঠু চোখে বড়সড় আঘাত পেল। মাস কয়েকের মধ্যে সমস্যা বাড়তে বাড়তে একসময় বাঁ চোখটায় মিঠু প্রায় কিছু দেখতেই পেত না। অনেক বড় বড় ডাক্তার দেখানোর পর জানা যায় মিঠুর দুই চোখের কর্নিয়ায় ভালো রকম ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে বাম চোখটার অবস্থা বেশি খারাপ। তাই চোখ দুটোর কর্নিয়া যত শীঘ্র সম্ভব পাল্টাতে হবে, না হলে প্রথমে বাম আর তারপর ডান চোখেও সারা জীবনের মতো অন্ধ হয়ে যাবে ফুলের মতো মেয়েটা। ঘটনার আকস্মিকতায় বিহ্বল হয়ে পড়ে সমক আর রঞ্জনা। কি করবে, কোথায় যাবে বুঝে উঠতেই কেটে যায় আরো কয়েক মাস। তারপর কলকাতার বিভিন্ন আই ব্যাংকে ছোটাছুটি শুরু হয়, কিন্তু I bank থেকে সঠিক কর্নিয়া পাওয়া ভাগ্যের ব্যাপার। ওদের আগেও কত হাজার হাজার লোক নাম লিখিয়ে অপেক্ষায় বসে আছে, আর বেআইনিভাবে পেতে গেলে যত টাকা লাগে তা দেওয়া সমকের সাধ্যের বাইরে। অসহায়ভাবে সেই এখন ভাগ্যের হাতে নিজেদের সঁপে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই ওদের সামনে। কি জানি ছোট্ট মিঠুটাও হয়তো আজকাল বুঝতে পেরে ভীষণ শান্ত হয়ে গেছে, আগের মতো আর দুষ্টুমি করে না। সমুখ বাড়ি ফিরলে বায়না জুড়ে দেয় না, নিজের মতো থাকে। হয়তো এইভাবেই চোখের সামনে ওদের একমাত্র মেয়েটা আস্তে আস্তে অন্ধ হয়ে যাবে। জীবনটাকে ভালো করে বোঝার আগেই সব সুন্দর রংগুলো হারিয়ে যাবে ওর থেকে। বৌমা শুনছো, কখন থেকে কলিং বেলটা বাজছে তো, খুলে দাও না। শাশুড়ি মা ডাকে সম্বিত ফিরে পায় রঞ্জনা। ইস, সে কখন থেকে ফোনটা হাতে নিয়ে বসে আছে। পুরনো স্মৃতিগুলো জলের ধারা হয়ে চোখ বেয়ে নেমে এসেছে। চোখটা মুছে রঞ্জনা রিসিভারটা রেখে দরজার দিকে পা বাড়ালো। মাসখানেক পরে হঠাৎই একদিন সুখবরটা এলো। মিঠুকে নিয়ে রঞ্জনাদের তখন পাগল পাগল অবস্থা। কদিন থেকে বাম চোখে মিঠু একদম দেখতে পাচ্ছে না, ডান চোখের দৃষ্টিটাও যেন আগের থেকে ক্ষীণ হয়ে যাচ্ছে। মিঠুর ডাক্তার অখিলেশ দত্ত বলেই দিয়েছেন যেভাবেই হোক আর এক মাসের মধ্যে মিঠুর চোখের কর্নিয়া প্রতিস্থাপন করতে হবে।
এদিকে আই ব্যাংকে হত্যে দিয়ে পড়ে থেকেও কোনো সুরাহা হয়নি। তখনই একদিন হঠাৎ দুপুরে অফিস থেকে সোমক ফোন করে। হ্যালো রঞ্জনা, শোনো, একটু আগে মিঠু ডাক্তারবাবু ফোন করেছিলেন। I bank থেকে জানিয়েছে যে একসাথে দুটো কর্নিয়া পাওয়া গেছে, আজকে সকালেই এসেছে। আমরা যেন কালকেই মিঠুকে হাসপাতালে ভর্তি করে দিই, সব ঠিক থাকলে পরশু অপারেশন হবে। তুমি সত্যি বলছো সোমক? আনন্দে চেঁচিয়ে ওঠে রঞ্জনা। আমাদের মিঠু আবার সব দেখতে পাবে? হ্যাঁ রঞ্জনা, হ্যাঁ, আমাদের মেয়ে আবার আমাদের স্পষ্ট দেখতে পাবে। তুমি মাকে খবরটা বলো, আমি অফিসে ছুটির জন্য বলতে যাচ্ছি। ফোনটা রেখে দুহাত জোর করে মাথায় ঠেকালো রঞ্জনা। তুমি আছো ঠাকুর, তুমি আছো। সবে তিন দিন হলো মিঠুর চোখের অপারেশন হয়েছে। আজ ওর চোখের পট্টি খোলা হবে, আজই বোঝা যাবে ও আবার চোখে স্বাভাবিক দেখতে পাচ্ছে কিনা। রঞ্জনা, সোমক, সোমকের মা সবাই মিঠুর কেবিনে অধীর আগ্রহে অপেক্ষা করছে। ডক্টর দত্ত আস্তে আস্তে চোখের সাদা পট্টিটা খুলছেন। একটার পর একটা পট্টি সরছে আর রঞ্জনার বুকের মধ্যে তত জোরে দামামা বাজছে। মিঠু এক হাত দিয়ে জোর করে ওকে ধরে রেখেছে আর এক হাত দিয়ে সোমককে। সব পট্টিটা খুলে ফেলার পর ডক্টর দত্ত মিষ্টি করে বললেন, দেখি তো মিঠু মা, এবার আস্তে আস্তে চোখটা খোলো তো। খুব আস্তে আস্তে খুলবে, একদম চাপ দেবে না চোখের ওপর। আস্তে আস্তে চোখটা খুলল মিঠু। চোখের সামনে বাবা, মা, ঠাম্মির মুখটা একে একে স্পষ্ট হয়ে উঠল। যা এতদিন ঝাপসা দেখছিল তা সব আজ পরিষ্কার দেখছে। আনন্দে ঝাঁপিয়ে পড়ল মিঠু রঞ্জনার কোলে। মা, আমি সব পরিষ্কার দেখতে পাচ্ছি। মা, আমি আবার আগের মতো দেখতে পাচ্ছি। কিন্তু মেয়ের কোনো কথা কানে ঢুকছিল না রঞ্জনার। ও শুধু অবাক হয়ে তাকিয়েছিল মেয়ের চোখের দিকে। এ কার চোখ পেয়েছে মিঠু? এ কাকে দেখছে ও মিঠুর চোখে? এ চোখ যে ওর ভীষণ ভীষণ চেনা। না না মিসেস মিত্র, আপনি যতই আমায় অনুরোধ করুন না কেন আমি আপনাকে কিছুই বলতে পারবো না। প্লিজ ডাক্তারবাবু, প্লিজ আপনি আমায় একটু সাহায্য করুন। কি সাহায্য করব বলুন তো আপনাকে? আপনার মেয়ের চোখের সমস্যা ছিল, এতদিন কর্নিয়া পাচ্ছিলেন না, এখন পেলেন। অপারেশনও হলো, আপনার মেয়ে চোখে আবার দেখতে পেল, ব্যাস হয়ে গেল। এখন আপনার মনে হচ্ছে এই চোখ আপনার খুব চেনা, আপনার কোনো এক কাছের মানুষের। গত পনেরো দিন ধরে আপনি রোজ আমার চেম্বারে এসে হুজ্জুতি করছেন, বলছেন আপনাকে ডোনারের ডিটেলস দিতে। এ কি অদ্ভুত দাবি বলুন তো? আপনি তো জানেন এসব গোপন তথ্য আমি কিছুতেই আপনাকে দিতে পারবো না। রেগে গিয়ে কথাগুলো ছুড়ে দিলেন ডক্টর অখিলেশ দত্ত উল্টো দিকে বসে থাকা রঞ্জনার দিকে। আপনি বুঝতে পারছেন না ডক্টর, আমি কদিন ধরে মিঠুর দিকে ঠিকভাবে তাকাতে পারছি না, ঠিক মতো করে ঘুমাতেও পারছি না। খালি মনে হচ্ছে।
আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি রঞ্জনা দেবী। আচ্ছা, আপনি আপনার সে কাছের মানুষের সাথে যোগাযোগ করছেন না কেন? তাহলেই তো সব ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আমার কাছে তার যোগাযোগের কোনো উপায় নেই ডাক্তারবাবু। আর কেউ নেই যে জানে তিনি এখন কোথায় আছেন? হুম, আর একজনকেই আমি জানি যে বলতে পারতো, কিন্তু তার বাড়িতেও ফোন করে জানলাম যে সে কলকাতার বাইরে চলে গেছে। তাহলে সরি, কিন্তু আমার কিছু করার নেই। আপনি আসুন, আমায় এবার বেরোতে হবে, একটা ওটি আছে। ক্লান্ত হয়ে রঞ্জনা উঠে দাঁড়ালো, দরজার দিকে পা বাড়িয়েও ঘুরে দাঁড়ালো একবার। আচ্ছা ডক্টর দত্ত, সেদিন I bank থেকে হঠাৎ আপনাকেই কেন কর্নিয়া পাওয়া গেছে বলে জানালো? তাও আবার একসাথে দুটো? আমি যতদূর জানতাম আমাদের আগেও আরো অনেকের নাম ছিল। কি বলতে চাইছেন আপনি? অস্থির লাগে ডক্টর দত্তকে। আমি যদি বলি I bank থেকে আপনার কাছে কোনো ফোনই আসেনি, যিনি মারা গেছেন তাকে আপনি চিনতেন, তাহলে যদি বলি আপনি সবটা জানেন শুধু বলছেন না? বললে ভালো করতেন। আমি আমার মনকে এখন সারা জীবন কি বোঝাবো বলতে পারেন? যাই হোক, আপনার অনেক সময় নষ্ট করলাম, এখন আসি। দাঁড়ান মিসেস মিত্র। এই বলে ড্রয়ার থেকে একটা খাম বের করে রঞ্জনার হাতে দিলেন ডক্টর দত্ত। এটা নিয়ে যান, আপনার সব প্রশ্নের উত্তর পাবেন, তবে এখন অনেক দেরি করে ফেলেছেন। শেষে একটা প্রশ্ন করব, বলবেন? খামটা হাতে নিয়ে জিজ্ঞাসা করে মিনতি করে রঞ্জনা। আমি জানি আপনি কি জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, নন্দিতাদি আমার আপন মামাতো দিদি, আর তার চোখই আপনার মেয়ে পেয়েছে। আপনার হাজবেন্ডকে যেদিন ফোন করি সেদিন সকালে দিদি মারা যান। লাং ক্যান্সার ছিল, লাস্ট স্টেজ। দিদির শেষ ইচ্ছে ছিল ওনার চোখ দুটো দিয়েই যেন আপনার মেয়ে দৃষ্টি ফিরে পায়। আর এই কথাটা যদি কোনোদিন আপনি বুঝতে পারেন, তাহলে এই চিঠিটা আপনাকে দিতে বলেছিলেন। কথাগুলো বলে ঝড়ের বেগে ডক্টর দত্ত বেরিয়ে যায় ঘর থেকে। রঞ্জনা দেখে ওর হাতের খামটার ওপর বড় বড় করে লেখা আছে প্রিয় বন্ধু। আস্তে আস্তে খামটা ছিঁড়ে চিঠিটা বার করলো রঞ্জনা। সেই চেনা হাতের লেখা, প্রিয় বন্ধু আমার, আমার এই চিঠি যখন তুই পাবি তখন আমি আর এই পৃথিবীতে নেই। জানি তোর আমার ওপর রাগ অভিমান এখনো একটুও যায়নি, তাই তো তোরা এতবার করে বলার পরেও একদিনও আমায় দেখতে এলি না। ভীষণ ইচ্ছা ছিল একদিন শেষবারের মতো তোকে দেখব, তোর সাথে আবার আগের মতো আড্ডা মারবো। উফ, কতদিন দেখিনি তোকে। এখনো কি আগের মতোই মোটা আছিস? নাচ করিস না ছেড়ে দিয়েছিস? বিয়ের সময় কতবার তোকে ফোন করেছিলাম, কতবার ছুটে গিয়েছিলাম তোদের বাড়ি, কিন্তু তুই রাগ করে একদিনও দেখা করলি না। এত রাগ তোর আমার ওপর। আমি কিন্তু একদিন এক বেলার জন্য তোকে ভুলতে পারিনি রে রঞ্জনা।
কি দিল্লিতে কি আমেরিকায়, সবার মাঝেও তোকে ভীষণ মিস করতাম। গান গাইতেও ইচ্ছা করতো না, মনে হতো কেউ তো আর ফিস ফিস করে পেছন থেকে বলবে না, তুই পারবি নন্দিতা, জাস্ট ফাটিয়ে দে। আস্তে আস্তে জীবনটাও বদলে গেল রে। আমেরিকায় আসার এক বছরের মাথায় আমার মা চলে গেলেন। খুব কেঁদেছিলাম সেদিন জানিস। আমার সামলানোর জন্য কেউ তো ছিল না, তুইও না। তারপর যে মানুষটার হাত ধরে দিল্লির এত ভালো স্কুলের চাকরিটা ছেড়ে বিদেশে এসেছিলাম, সেও একদিন অন্য একজনকে ভালোবেসে আমার পাশ থেকে সরে গেল। সেদিন আর কান্না আসেনি। আমি জানতাম আমায় একাই চলতে হবে। কোনো রকমে একটা চাকরি জোগাড় করে দিন চলে যাচ্ছিল। হঠাৎ এই সময় অসুখটা ধরা পড়ল। এটাই বাকি ছিল জানিস। ডক্টর বলল একদম লাস্ট স্টেজ, আর আমি কি না কিছুতেই বুঝতেই পারিনি। আমেরিকায় কে আছে বল আমার, তাই কলকাতায় মামা বাড়িতে চলে এলাম। হঠাৎ করে একদিন তোরার সাথে যোগাযোগ হয়ে গেল। ওর মুখে তো শুনলাম যে তুই একদম গিন্নি হয়ে গেছিস, তোদের একটা খুব মিষ্টি মেয়েও আছে শুনলাম। ও বলল তোর মেয়ের চোখের অ্যাক্সিডেন্টের কথা। আর কি অদ্ভুত দেখ, আমাকে দেখতে এসে একদিন তোরা আর আমার মাসতুতো ভাই অখিলেশ দত্তর আলাপ হলো। জানলাম তোর মেয়ের চোখটা অখিলেশই দেখছে। আমি তো জানতামই যে শেষ হয়ে যাচ্ছি, তাই ভাবলাম তোর কাছে থাকার এর থেকে ভালো সুযোগ আর পাবো না। তাই অখিলেশকে রাজি করিয়ে নিলাম মৃত্যুর পর আমার চোখ দুটো তোর মেয়েকে দিতে। কি ভাবছিস? দেখছিস, তুই যতই রেগে থাক না কেন আর আমায় এড়াতে পারবি না। বলেছিলাম না, তোর সুখে না হোক তোর দুঃখে তুই আমায় পাবি। ভালো থাকিস, ইতি তোর নান্দু। চিঠিটা দু হাত দিয়ে বুকের কাছে আঁকড়ে ধরে মাটিতে বসে পড়ল রঞ্জনা। একটা অদম্য যন্ত্রণা কান্না হয়ে বেরিয়ে এলো ওর গলা থেকে, নান্দু। কি বন্ধুরা, গল্পটা কেমন লাগলো দেখলেন তো? অভিমান করে রঞ্জনা শুধু নন্দিতাকে না, নিজেকেও কত কষ্ট দিল। তাই আপনাদের যদি এমন কোনো কাছের লোক থাকে যার ওপর খুব সামান্য কারণে আপনি আজ অভিমান করে আছেন, তাহলে আর অভিমান করে থাকবেন না। ফোনটা নিয়ে একবার নম্বরটা ডায়াল করুন, কথা বলুন, দেখবেন সব রাগ অভিমান গলে জল হয়ে গেছে। কোনো রাগ অভিমানই যেন আমাদের সম্পর্কের থেকে, জীবনের থেকে বড় না হয়। তাহলে আর চলি, আবার সামনের সপ্তাহে অন্য কোনো গল্প নিয়ে হাজির হব। কথাগুলো বলে একটা গান চালিয়ে মাইক্রোফোনটা অফ করলো শাহানা। আলগোছে চোখের কোণটা মুছে নিল। ব্যাগটা গুছিয়ে বেরোতে যাবে এমন সময় আবির ঢুকলো, ওর পরের শোয়ের আর যে। উফ সাহানাদি, গল্পটা দারুণ ছিল। শোয়ের টিআরপি যা হয়েছে না, বস হেব্বি খুশি হয়ে গেছে। এটা গল্প তোমায় কে বললো আবির? আরে ধুর, গল্প না তো কি, এমন বন্ধুত্ব আবার আসল জীবনে দেখা যায় নাকি? এটা সত্যি ঘটনা আবির। মানে? আমার মায়ের নাম রঞ্জনা মিত্র।
আবিরকে অবাক করে স্টুডিও থেকে বেরিয়ে এলো সাহানা। রেডিওতে তখনও বাজছে, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতিস, চল রাস্তায় সাজি ট্রাম লাইন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।